পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
গতকালের সেই একটু বাড়তি লাগে, দুই এক টাকা বাড়তি লাগতেছে, দুই এক টাকা বাড়তি লাগতেছে।
একটু ভালোর দিকে লাগছে। আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালো আছি। তোমরা কেমন আছো?
বেচা বিক্রি কেমন চলছে?
আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
গতকালের সেই একটু বাড়তি লাগে, দুই এক টাকা বাড়তি লাগতেছে, দুই এক টাকা বাড়তি লাগতেছে,
একটু ভালোর দিকে লাগছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার আজকে একটু ভালোর দিকে মনে হচ্ছে, কিন্তু কেজিতে কত টাকা ভালোর দিকে মনে হচ্ছে?
দুই এক টাকা আর কি বাড়তি, দুই এক টাকা বাড়তি লাগতেছে। তার কারণ অনেকে এত আতঙ্কের মধ্যে আসলে এলসি দিব কি দিব না, অনেকে জানতে পারছে এলসি মনে হয় দিবই না। কারণ হলো সামনে মুড়ি কাটা পেয়ে আসতেছে, মানে কৃষি চাইতেছে কৃষক বন্ধু, মানে এক চাইতেছে না ক্ষতি হোক, কারণ কি আর কয়দিন পরে তো মুড়ি কাটা পেয়ে যায়, মুড়ি কাটা পেয়ে গেলে এলসি দিলে মুড়ি কাটা পেয়ে যাবো, কৃষক তো অনেক লস হয়ে যাবো। এর আগের বছর কোন কি যে মুড়ি কাটা অনেক লস হয়েছে, তখন এর আগের বছর মুড়ি কাটার যে বীজটা অনেক দাম আসলো, এবারে বীজটা কম দাম আছে, এই জন্য ভালো হয়েছে, ফলনও ভালো হয়েছে। এবারে আল্লাহর মতো বোঝা যাচ্ছে কি মুড়ি কাটা মুড়ি কাটা কৃষক লাভ হইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর যে হারে আমরা বাজার তালিকা দেখতে পাচ্ছি মার্কেটে এই যে আমদানি রয়েছে রয়েছে
বর্তমানে অনেক যে ওই অনেক যে পর্যন্ত আছে আলি পেঁয়াজের দাম, এটা কৃষকদের জন্য ভালো, সাধারণ মানুষের জন্য ভালো। এর চেয়ে বেশি বাড়লে ক্ষতি, পরে আমরা আইপি দিবার চাইবো, তখন আইপি দিলে এলসিবি আসলে অনেক যে দাম বাঁচতেছে আরো বিশ টাকা কমে যাবো, তখন লস খাবো। ওখান যেটা আছে এর চেয়ে না বাড়াই ভালো আছে, ওখান যে দামটা আছে সেই দামটা ঠিকই আছে।
বুঝতে পারছি। কাকা, এই এই যে এখন যে হারে আমরা আহ পেঁয়াজের আমদানি দেখতে পাচ্ছি এবং বেচা বিক্রিটা আসলে আজকে কি পরিমাণে হয়েছে সেটা একটু জানাবেন।
আমাদের ঘরে তো পেঁয়াজ আছে, আমরা নব্বই টাকা থেকে শুরু করে মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আগে থেকে তো আজকে যে দীর্ঘ দুদিন পর, গত দুই দিন পর আজকে তো একটু ভালো বেচা বিক্রি হচ্ছে।
এবার আজকে একটু দুই একটু বাড়তি, বাড়তির সময় একটু বেচা কেনা বেশি হয়, কমে গেলে বাড়তি বেচাটা কমে। তার কারণ কি, পাইকাররা চায় কি মনে করে কি যে কমছে মানে আরো কমতে পারে, আর বাড়ছে মনে করো সামনে আর বাড়বো, এই জন্য যখন দুই বস্তা লাগে পাঁচ বস্তা, আর কমে গেলে গা মানে যা আজকে ব্যস্ত তাই নেয়, জানে গতকাল আর কমে যাবো, এই জন্য।
আচ্ছা আচ্ছা, আর আমাদেরকে নতুন বার্তাটা দিবেন, যে নতুন বার্তা হচ্ছে এই যে এখন এই মুহূর্তে যারা বাণিজ্য সচিব রয়েছেন, কৃষি উপদেষ্টা রয়েছেন, ওনারা কিন্তু বলেছেন যে সামনে আইপি দেওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি বার্তা শুনছি, এখন এই বিষয়টা আপনারা কিভাবে দেখেছেন সেটাও একটু বলুন।
মানে এইটা বলছে আমি বাণিজ্য মন্ত্রী এবং কৃষিমন্ত্রী এরা বলছে কি যদি একশো দশ থেকে একশো বিশ টাকা যদি আলিপির দাম উঠে যায় তাহলে আমরা আইপি দিব, আর যদি একশো টাকার নিচে রাখতে পারেন তাহলে আমরা মানে আইপি দিব না, এই চিপি ইম্পোর্ট করবো না।
আচ্ছা,
কারণ কি আমরা বাংলাদেশের কৃষকদের মানে আমরা ক্ষতি চাই না, এর যদি আমরা উৎসাহ না দিই পরবর্তীতে পেঁয়াজ সেটা লাগাতে চাইবো না। যেমন আলু যেমন একই দশা, আলুতে যেমন আমেরিকা যে লস খাইছে, ওগুলো তো উৎসাহ কমে গেছে, ওরা তো একটু মনে মারা গেছে না।
আচ্ছা আচ্ছা
এই জন্য এই যে আলু আলু পেঁয়াজ লস হচ্ছে। আবার এই সরকার যদি আলু দিয়ে বাইরে কিছু দেশে রপ্তানি করতে পারতো, হ্যাঁ, তাহলে আবার মনে করো অসুবিধা হতো, দেশের দাম বেশি বাড়তো। এখন শুনতেছি যে কিছুদিন ধরে বলে আলুর দাম একটু বাড়তাছে, আলুর দাম বাড়তাছে।
আচ্ছা আর রসুনের দাম কি বাড়ছে?
চায়না রসুন তো বাড়ছে, আবার এই দেশি রসুনও বাড়ছে।
বাড়ছে।
দুদিন ধরে দেশি রসুন
আচ্ছা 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 দেশি রসুন কি পরিমাণে বাড়ছে কাকা?
মানে দেখলাম দেশি রসুন আছে, দেখলাম একশো দুশো টাকা বাড়তাছে, বাড়তেছে। আমার মতো আর একটু বাড়লে আরো ভালো হইব, রসুন আরো বাড়ার দরকার।
দেশি রসুন।
মানে দেশি রসুন তো মনে করো যে নব্বই একশো টাকা আসলে ঠিক হবে। এর আগে তো দেশি রসুন একশো পঞ্চাশ ষাট টাকা আসছিল, এবার কিন্তু নতুন রসুন এখন বেশি, নতুন তখন তো বেশি নব্বই একশো টাকা, তখন তো খাইয়ে দিই, তখন তো মনে করো বস্তা আরো দশ কেজি ঘাটতি গেছে না, লস হয়েছে, দামও কমছে, ঘাটতি গেছে, এরা তো মনে করো অর্ধ দুশো আছে।
আচ্ছা আচ্ছা এমনিতে আজকে কত করে চলছে?
এটা আজকে বর্তমানে এটা দাম এত ভালো না, আরো ভালো আছে, এটা ষাট সত্তর টাকা হইতে পারে, আর মোটা আছে।
হইতে পারে আজকের বাজারে
আর চায়না রসুন আছে, এর জন্য এটি হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
চায়না রসুন একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, তার মানে এটা হচ্ছে যেটা ভালো না সেটা কত?
হুম হুম একশো পঞ্চাশ। এর হচ্ছে একটু ভালো, এটা পাঁচ পঞ্চাশ, একশো পাঁচ পঞ্চাশ সাদা হয় মান
মানে সম্পূর্ণ মান বেঁধে বিক্রি চলছে। কাকা এবার যাবো আমরা অন্যান্য পেঁয়াজের কথা বাদ দেই, আগে আজকে বড় ভালো পেঁয়াজ যেটা আপনাদের আমরা কিন্তু সাইদুল মার্কা পেঁয়াজ, আমরা সেদিকে, তারপরে আমরা নিচের দিকে আসবো, উপর থেকে নিচের দিকে আসবো, বুঝছেন? সাইদুল মার্কা পেঁয়াজ আছে কোন দিকে?
ভিআইপি নাম ভিআইপি ভিআইপি
ভিআইপি। আচ্ছা এটা কি ভালো?
এটা ভালো, এটা মোটা বেশি।
আচ্ছা আচ্ছা, মানে এটা মোটা পেঁয়াজ, এটা সাইদুল মার্কা পেঁয়াজ।
হুম
আচ্ছা এই মোটা পেঁয়াজ কত চলছে?
এটা চলতেছে তোমার মনে করো যে আটানব্বই থেকে একশো, আটানব্বই থেকে একশো টাকা।
আটানব্বই থেকে একশো। আর যেটা মার্কা দেওয়া সাইদুল মার্কা সেটা কি আছে?
এটা আছে ওই দিকে আছে,
আচ্ছা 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 এই যে এই যে এটা না,
পরের পিছিয়ে পরের লোক পরের লোক পরে পরে পিছিয়ে
এদিকে না, আচ্ছা বুঝতে পারছি। সাইদুল মার্কা, এই সাইদুল মার্কা পেঁয়াজ আজকে, এই যে সাইদুল মার্কা কত করে চলছে?
চলতেছে পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই এর মধ্যে চলতেছে।
আচ্ছা এর ভিতরে চলতেছে, বুঝতে পারছি। আর আসেন এবার আমরা নিচ মাঝারি সাইজের পেঁয়াজের বাজার দিকে যাই।
মাঝে তোমার ধরো পঁচানব্বই থেকে সাতানব্বই আছে, পঁচানব্বই থেকে সাতানব্বই।
মাঝারি সাইজের পেঁয়াজের বাজার, মাঝারি সাইজের পেঁয়াজের বাজার। আচ্ছা আচ্ছা আর যেহেতু মাঝারি সাইজের পেঁয়াজের বাজার কথা আমরা যাচ্ছি।
এই আছে মালটা সাথে পেয়েছি পঁচানব্বই থেকে সাতানব্বই, আটানব্বই আছে, পঁচানব্বই থেকে সাতানব্বই।
আচ্ছা মানে এই সমস্ত মানে পেঁয়াজ মানে নিচের বাজার, তার মানে আছে সর্বনিম্ন বাজারটা বলে দেন পেঁয়াজের
আমাদের এখানে সর্বনিম্ন আজকে বিক্রি হচ্ছে তিরানব্বই টাকা থেকে একশো টাকা।
একশো টাকা। আর আজকের উপর লেভেল বাজার কত আছে?
আমরা বেচতেছি উপরে একশো টাকা।
এর উপরে বাজার নাই,
এবার যদি আরো মোটা থাকে থাকে কোনো ঘরে বেচলে বেচতে অন্য কথা জানি না, অন্য ঘরে আমার ঘরে আমার ঘরে এটা কোনো
মানে আপনাদের কাছে যা আছে এটাই। আ- আচ্ছা আচ্ছা, আজকে হাটে খবর নিয়েছেন যে হাটে কথা কিনা?
হাটে কত এখন তো বলতেছে হলো চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো টাকা পর্যন্ত উঠতেছে
মানে বাজার একটু বাড়তির দিকে যাচ্ছে।
বাজারের সাইজ অনুযায়ী বাড়তি আজকে বাড়তি।
আচ্ছা আচ্ছা, বাড়তির দিকে যাচ্ছে। আচ্ছা, যেহেতু আলুর দাম বেড়ে উঠছে,
হ্যাঁ, আলুর দাম একটু বাড়তেছে।
আলু কত টাকা বাড়লো?
আজকে আলু বলতেছি ওই যে সতেরো আঠারো টাকা বিশ টাকা মনে হয়।
সতেরো আঠারো টাকা হচ্ছে মানে পাইকারি মার্কেটে, আর ষোলো টাকা কি আছে বাজারে আলু?
হম না থাকতে আর কোয়ালিটি খারাপ আছে না।
আচ্ছা, আর দশ টাকা কোন আলু বিক্রি চলছে তাহলে?
দশ টাকা আলু তো হতে পারে, মনে এটা একটু খারাপ আলু তো
মানে নর্মাল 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 দাগি।
দাগি থাকে না, দু একটা স্পুট স্পুট আলু থাকে না দাগি, ওই যে মানে কেটে কেটে রান্ধে, কেটে কেটে হালায় খায় খায় এমনি গরিব মানুষেরা, এইটা থাকতে পারে।
জি, আচ্ছা আচ্ছা,
দশ টাকা দশ টাকা এমনি নেই, ভালো একটু দাম বেশি।
বুঝতে পারছি। আর এমনিতে তার মানে এলসি না আসলে বাজার একটু বাড়বে।
এলসি না আসলে আর যদি এমনি আলু পেঁয়াজ যদি সংকট হয়ে যাবে, দাম নিশ্চিত সীমিত হয়ে আসবে আস্তে আস্তে, তখন আর কি দাম আল্লাহ আবার আল্লাহ আর একটু ভালো বাড়তে পারে, আল্লাহ জানে বাকি নেই। এমনি স্বাভাবিক বোঝা যাচ্ছে যে এলসি না আইলে আলি পেঁয়াজ যদি আবার মনে করি সীমিত থাকে আস্তে আস্তে কম থাকবো, তখন আস্তে আস্তে একটু বাড়তে পারে। আবার কৃষকরা চাইবো না অতিরিক্ত বাড়লে আমরা এলসি বলে অগত লোক এলসি বলে তো আরো আশি টাকায় পড়বো, তো জানে না যে আমরা অতিরিক্ত সংকট দেখার দরকার নেই, আমদানি করে করে বিচার আলেন আর কত মুড়ি কাটাই করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি বিক্রি গেলে গ্যাস জ্বালে যাবো, গ্যাস জ্বালে গেলে ওজন কমে যাবো, দাম কমে যাবো, গ্যাস জ্বালে গেলে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
হুম
আর কাকা, আমরা যে মূল্য তালিকাগুলো আপনার কাছ থেকে শুনেছি আজকে এই সমস্ত পেঁয়াজের, আহ, সব তো আজকের জন্যই না?
হুম আজকে যে রেট বলছে আজকের জন্য, আজকের জন্য আজকে হলো উনত্রিশ এগারো দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কাকা।